বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, বর্তমানে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। গাছপালা রোপণের এই সময়টি হচ্ছে উপযুক্ত সময়। এখন এ সময়ে বৃষ্টিপাত হচ্ছে, আর বৃষ্টিপাতের মধ্যে বৃক্ষরোপণ করলে গাছগুলি তাড়াতাড়ি জীবিত হয়। আর এই বৃক্ষরোপণ করা অত্যন্ত ভালো কাজ। আর গাছপালা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য অফুরন্ত নিয়ামত। এই গাছপালা থেকে আমরা বিভিন্ন ধরনের উপকার পেয়ে থাকি। যেমন এই গাছ থেকে আমরা ছায়া পাই, এই গাছ থেকে আমরা ফসল পাই, ফল পাই, এই গাছ থেকে আমরা কাঠ পাই, এই গাছ থেকে আমরা অক্সিজেন পাই। আবার আমরা যখন কোনো কার্বন ডাই অক্সাইড ছাড়ি, সেই কার্বন ডাই অক্সাইড এই গাছপালা গ্রহণ করে আমাদের পরিবেশ দূষণ থেকে আমাদেরকে রক্ষা করে। আর এই গাছপালা রোপণের ক্ষেত্রে আল্লাহ রাসূল উৎসাহিত করেছেন। আর গাছপালা আর রোপণ করার ক্ষেত্রে হাদিস শরীফে বর্ণিত আছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি রিওয়ায়াত করেন, ক্বালা হাদাসানা কুতাইবাতুন হাদাসানা আবু আওয়ানাতা আন কাতাদা আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু ইনসানুন আও তায়রুন আও বাহিমাতুন ইল্লা কানাত লাহু সাদাকাতুন। ইমাম তিরমিজি বলেন, আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন কুতাইবা, ইনি হচ্ছেন কুতাইবা ইবনে সাঈদ। হাদাসানা আবু আওয়ানাতা, কুতাইবা বর্ণনা করেন বলেন, আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন আবু আওয়ানা আন কাতাদা, আবু আওয়ানা কাতাদা থেকে বর্ণনা করেছেন, আন আনাসিন, কাতাদা বলেন, কাতাদা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল থেকে বর্ণনা করেছেন, কালা আল্লাহ রাসূল এরশাদ করেছেন, মা মিন মুসলিমিন, এমন কোনো মুসলমান নাই, ইয়াগরিসু গারসান, যে একটি বৃক্ষরোপণ করবে, আও ইয়াজরাউ জারআন, অথবা একটি ফসলের চাষ করবে, ফায়াকুলু মিনহু ইনসানুন আও তায়রুন আও বাহিমাতুন, সেই গাছ থেকে অথবা ফসলের ক্ষেত থেকে মানুষ খাবে অথবা পাখি খাবে অথবা জন্তু জানোয়ার খাবে, ইল্লা কানাত লাহু সাদাকাতুন, তার জন্য কোনো সওয়াব নেই। অর্থাৎ প্রত্যেক মুসলমান যারা গাছপালা রোপণ করবে, ফসলের চাষ করবে, সেই গাছপালা থেকে, ফসলের ক্ষেত থেকে যদি মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ এগুলি খায়, তাহলে অবশ্যই তার জন্য সওয়াব রয়েছে। আমরা এই বৃক্ষরোপণের ক্ষেত্রে সবাইকে উৎসাহিত করব। এ থেকে আমরা নিজেরাও উপকৃত হব, অন্যরাও উপকৃত হবে এবং এ থেকে আমরা নিজেরা বিভিন্ন জাতের উপকার লাভ করে থাকি, বিভিন্ন সামগ্রী আমরা পেয়ে থাকি এবং এগুলি শিল্প কারখানার কাঁচামাল হিসেবেও ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন শিল্প উদ্যোক্তাদের জন্য এটি ভালো একটি মাধ্যম। সুতরাং আমরা সকলেই বৃক্ষরোপণ করি এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করি, মাটির ক্ষয় রোধ করি এবং মাটিকে শক্ত মজবুত রাখার জন্য গাছপালার প্রয়োজনীয়তা রয়েছে। এবং প্রত্যেকটা দেশের মোট ভূখণ্ডের 25 ভাগ বনভূমি থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়, যেটা মানুষ এবং পশু পাখির জন্য খুবই দরকারি। সেই জন্য আমরা বৃক্ষরোপণের কাজ বাড়াবো এবং সরকারিভাবে বৃক্ষরোপণের ক্ষেত্রে যখন অবদান রাখা হয় আমরা সহযোগিতা করব এবং সাধারণ মানুষও যদি কেউ সেই বৃক্ষরোপণ কাজে তারা অগ্রসর হয়, আমরা তাদেরকে সহযোগিতা করব। আমরা নিজেরাও করি এবং অপরকে আমরা করতে সহযোগিতা করি এবং প্রত্যেকেই যেন এ সকল বিষয়গুলিকে আমরা সুরক্ষা দিই। কারণ শুধু লাগালেই হবে না, লাগানোর পরে এই গাছগুলির সুরক্ষা দিতে হবে। কারণ হাদিস শরীফে নিষেধ আছে যে বিনা প্রয়োজনে একটা গাছের পাতা ছিঁড়া যাবে না। কারণ গাছের পাতা যখন ছিঁড়া হয় গাছের কষ্ট হয়। বিনা প্রয়োজনে গাছের ডাল কাটা যাবে না, গাছকে কি করা যাবে না, ক্ষতিগ্রস্ত করা যাবে না। সেই কথাগুলি মাথায় রেখে আমরা আমাদের এই বনায়ন কর্মসূচিকে আমরা ত্বরান্বিত করার চেষ্টা করব, এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করব।